নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো রোজই তো আপনাদের তরকারি রান্না, মাছ রান্না দেখাই, আজকে আমি অন্য একটা কিছু রান্না দেখাবো। এই দেখেন বন্ধুরা চুষি, এই চুষিগুলো বন্ধুরা কেটে নিয়েছি, কাটানোটা আপনাদের দেখাতে পারিনি। তা আমি এই চুষি পিঠার পায়েস করব। আমি এই যে কড়াইতে যে দুধটা দিয়ে দিয়েছি, দুধটা আমার উতরে গেছে, ফুটে গেছে। আমি বন্ধুরা এবার এইগুলো দিয়ে দেবো, চুষিটা দিয়ে দেবো বন্ধুরা। তো এটা দেবো হালকাভাবে, এরকম করে বন্ধুরা ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে ছড়িয়ে না দিলে কী হবে জানেন তো, পুরো না এক জায়গায় দলা হয়ে যাবে। এরকম বন্ধুরা দেব, আর এরকম। আর এটা করব বন্ধুরা, আমি গুড় চিনি দুটোই দেব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারা কারা এরকম বাড়িতে বানিয়ে খান। আর এখন একটু ঠান্ডা পড়ে গেছে, তো ঠান্ডার সময় এই পিঠে পায়েস বেশি ভালো লাগে বন্ধুরা। না এটা এই যে হয়ে গেছে কিন্তু দেখেন চুষিটা।
দাদা দাও, দাদা দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও,
তো আমি এবার এই যে কিছুটা চিনি দিয়ে দেবো আর একটু গুঁড়ো দেবো।
দাও,
গুড়টা এখন দেবো না, গুড়টা আমি এইটা হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে তারপরে একটু ঠান্ডা অবস্থায় গুড়টা দেবো, কেন কি গরম অবস্থায় গুড়টা দিলে বন্ধুরা কেটে যেতে পারে।
একটুখানি দাও।
পুরোনো গুড় তো গত বছরের গুড়, এখনও তো নতুন গুড় ওঠেনি। তো চিনিটা দিয়ে দিয়েছি।
আসো ভাইয়া, আমার
আমার 34 সাইজের ব্লাউজ লাগবে, 32 হয়ে গেছে।
ওরম হয়, ওরম হয়।
বন্ধুরা এই যে দেখেন আমি এটা গ্যাসটা বন্ধ করে দিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেছে।
এরপরে 34 জায়গা 36 লাগবে। আমার এটা সব শুভ জিনিস সব
এবার আমি খেজুরের গুড়টা
আমাকে একটুখানি ছুঁয়ে দিয়ে যাইস না,
হ্যাঁ, কি করবে?
এই
নিজের কাজ দাও।
হ্যাঁ, আমি ছুঁয়ে দিয়ে পাতলে বলছে একে কি हमसे नहीं तो घिस के ले ले थोड़ा थोड़ा।
যে বন্ধুরা খেজুরের গুড়টা, এই গুড়টা দিয়ে দেবো।
तो फिर काजल से घिस।
अच्छे ज्यादा करके মা, এই জায়গাটা মিশাবো।
दूध आने की जरूरत नहीं है। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বিছা। বন্ধুরা এই যে খেজুরের গুড়টা দিয়ে দেবো এবার।
मैं बोली मैं बाबा लिए
দাদার কাছে
ও যদি মা আর কোনোদিন যদি কেদারনাথ যায় না।
ব্যাংক যাবে না।
বন্ধুরা কালার এসে যাবে এক্ষুনি।
আমি স্লিং वाला কাজল যেমনি এটা এমনি স্লিং না, আমি এমনি স্লিং वाला হ্যান্ডব্যাগ।
আর এই বন্ধুরা এই ঠান্ডা পড়েছে এখন, এইসব পিঠে খেতে আমার বাচ্চারা সবাই খুব পছন্দ করে।
वो স্লিংটা না কি হয়ে গেছে, পুরো ব্যাগ একদম মস্ত এমবিএ ব্যাগ, এমবিএ का मैंने बोला किसी और को भाई देखती हूँ है ना, ওইটা কি রাখি রাখছি মস্ত ব্যাগ।
পরশুদিন রাত্রে 11টা 11:30টার সময় দোকান দিয়ে আসছি।
চাই।